বাংলাদেশ ক্রিকেটের অন্যতম উজ্জ্বল নক্ষত্র সাকিব আল হাসান, যার বিরুদ্ধে বর্তমানে ভোট চুরির অভিযোগ, খুনের অভিযোগ, চেক জালিয়াতির অভিযোগ, টাকা পাচারের অভিযোগ সহ নানা প্রকারের অভিযোগ দেওয়া হয়েছে বা অভিযোগ দাখিল করা হয়েছে। সাকিব আল হাসান এটা করেছে, সেটা করেছে, কিন্তু সেই অভিযোগগুলো কতটা সত্য বা সত্য কি প্রমাণিত হয়েছে সেটা জানার কেউ আগ্রহ দেখায় না। কিন্তু সবাই সাকিব আল হাসানকে নিয়ে নানান মন্তব্য করতে ব্যস্ত, সাকিব আল হাসান এটা করেছে, সেটা করেছে, কিন্তু আসলে কি সাকিব আল হাসান এই বিষয়গুলো করেছে? ইদানিং শোনা যাচ্ছে সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। শোনা যাচ্ছে কি এটা গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে সাকিব আল হাসান এর বিরুদ্ধে চেক জালিয়াতির অভিযোগে, এবং সে ব্যাংক থেকে নাকি চার কোটি টাকা ঋণ নিয়েছে, সেই ঋণ পরিশোধ করেনি। যদি আর যারা সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পরে খুশিতে লাফাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে যদি মিথ্যা অভিযোগও, এটা তো সম্পূর্ণ একটা মিথ্যা অভিযোগ, এই মিথ্যা অভিযোগটা যদি যেখানে সাকিব আল হাসানের বিরুদ্ধে চার কোটি টাকার একটা আহ অভিযোগ দেওয়া হয়েছে, সেই চার কোটি টাকা যদি সাকিব আল হাসান আজকে দিয়ে দেয়, তাহলে কালকে সেই গ্রেফতারি পরোয়ানা বা সেটা আর থাকবে না, অর্থাৎ সেই মামলাটা আহ উঠে যাবে। কিন্তু সাকিব আল হাসানের বিরুদ্ধে যে চার কোটি টাকার মামলা দেওয়া হয়েছে, এটা কতটুকু সত্য? যেখানে দুই হাজার সতেরো সালে সাকিব আল হাসান তার নিজ মালিকানাধীন এগ্রো ফার্মের জন্য এক কোটি টাকা ব্যাংক থেকে ঋণ নিয়েছিল, ওয়ার্কিং ক্যাপিটাল হিসাবে এক কোটি টাকা ঋণ নিয়েছিল। সে এক কোটি টাকা এখন বর্তমানে চার কোটি টাকা তারা দাবি করতেছে। একটা সম্পূর্ণ মিথ্যে একটা অভিযোগ সাকিব আল হাসানের বিরুদ্ধে, যে সাকিব এক কোটি টাকা নিয়েছে, তাকে এখন বলতেছে চার কোটি টাকা নিয়েছে। অন্যদিকে চেক জালিয়াতির যে অভিযোগটা, সেই চেক নাকি সাকিব আল হাসান নভেম্বরে দিয়েছে, তার সাইন করা একটা চেক চেকে। কিন্তু সেই আপনারা শুনেছেন হয়তোবা এর আগে যে সাকিব আল হাসানের এবং তার স্ত্রী দুজনেরই ব্যাংক ফ্রিজ করে দেওয়া হয়েছে অক্টোবরের শেষ সপ্তাহে, মানে অক্টোবরের শেষের দিকে সাকিব এবং তার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে। তাহলে নভেম্বরে কে চেকে সাইন করলো এবং কিভাবে সে চেক দিল, এটা প্রশ্ন আপনাদের মনের মধ্যে হয়তোবা জাগে না। কারণ অন্যদিকে আরেকটু চিন্তা করতে পারেন যে সাকিব দেশের বাইরে বর্তমানে, তাহলে দেশের বাইরে থেকে বাংলাদেশে কিভাবে সে চেক দিল, ব্যাংক থেকে টাকা তোলার জন্য কিভাবে চেক দিল? এটা তো একেবারে হাস্যকর বিষয়, একেবারে ভিত্তিহীন একটা সাকিব আল হাসানের বিরুদ্ধে একটা অভিযোগ, ভিত্তিহীন একটা অভিযোগ, যে এই অভিযোগটা সাকিবকে দেওয়া হয়েছে। তো এছাড়া বর্তমানে অনেকে সাকিবকে বলেন ভোটচোর, কিন্তু সাকিবের বিরুদ্ধে এই যে গত নির্বাচন গেছে, যে নির্বাচনে সাকিব এমপি হয়েছে একেবারে সম্পূর্ণ বৈধ ভোটে, বিশেষ করে সাকিব আল হাসানের ক্ষেত্রে এই সাকিবের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশে কোনো জায়গায় কোনো ভোট চোরের অভিযোগ নাই, কোনো ছোট প্রকারে কেউ অভিযোগ মুখেও করেনি যে সাকিব ভোট চুরি করেছে, কোনো জায়গায় কোনো অভিযোগ নাই। কিন্তু সেই সাকিব আল হাসানকে এখন বর্তমানে কোনো প্রমাণ ছাড়াই আমরা ভোট চোর বলি। তারপরে আসি সাকিবের বিরুদ্ধে যে বর্তমানে মামলা, যে মামলার জন্য এত কিছু, যেখানে সাকিবের বিরুদ্ধে গার্মেন্টস কর্মী হত্যা মামলা দেওয়া হয়েছে, সেই মামলাটা কোথায় কোথায় হত্যা হয়েছে? সেটা মোহাম্মদপুরে, ঢাকা মোহাম্মদপুরে আদাবরে, আদাবরে গার্মেন্টস কর্মী হত্যা হয়েছে বা গার্মেন্টস কর্মী খুন হয়েছে গুলিতে। সেই গুলিতে খুন হওয়ার পরে সাকিব আল হাসানকে সেখানে আসামি করা হয়েছে। কিন্তু সাকিব আল হাসান নির্বাচনী এলাকা কিন্তু মাগুরা, তাহলে সাকিব সাকিব আল হাসান মাগুরা থেকে সে মোহাম্মদপুরে এসে তারপর তাকে খুন করলো। তো মাগুরা থেকে নয়, সাকিব আল হাসান কিন্তু দেশের বাইরে ছিল, দেশের বাইরে থেকে মোহাম্মদপুরে এসে তারপরে সেখানে এই গার্মেন্টস কর্মীকে হত্যা করলো, তারপর সে দেশের বাইরে চলে গেল। বিষয়টা এমনটা হয়ে দাঁড়ালো। কিন্তু যেখানে এই মোহাম্মদপুরে আদাবরে সাকিব আল হাসান কি কখনো আসছেন কিনা সেটা সন্দেহ, যে কখনো হয়তোবা এই স্থানে আসছেন কিনা, কিন্তু সেই মামলাটা সাকিব আল হাসানের বিরুদ্ধে দেওয়া হয়েছে, সেটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন মামলা এবং কি মিথ্যা মামলা। সাকিব আল হাসানকে ফাঁসানোর জন্য বা এই সাকিবকে তার কেরিয়ারের শেষ সময়টা বা কেরিয়ারটা ধ্বংস করে দেওয়ার জন্য তাকে এই মামলাটি দেওয়া হয়েছে। তো এগুলো আমরা অনেকে বুঝেও না বুঝার ভান করি। যেখানে তার নির্বাচনী এলাকা মাগুরাতে তার বিরুদ্ধে কোনো মামলা নেই, সেই জায়গায় কোথায় কোন আদাবর, কোথায় মোহাম্মদপুর, সেই মোহাম্মদপুরে একজন মানুষ হত্যা হয়েছে, গার্মেন্টস কর্মী হত্যা হয়েছে, সেই হত্যার মামলা সাকিব আল হাসানকে দেওয়া হয়েছে। আর এটা আমরা অনেকে বিশ্বাস করে লাফাচ্ছি। আসলে ভাই আমাদের বর্তমানে বিবেক মরে গেছে, কারণ এই সাকিবকে ধ্বংস করার জন্য আমরা একটা দল উঠে পড়ে লেগেছি যে সাকিব বাংলাদেশের জন্য অনেক কিছু করেছে, অনেক কিছু দিয়েছে বাংলাদেশকে। সাকিব যিনি সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের পতাকাকে তুলে ধরেছেন, এই সাকিব শুধুমাত্র বাংলাদেশের নয়, সারা বিশ্বের বিশ্বের মধ্যে সেরা অলরাউন্ডার ছিল সাকিব আল হাসান। সেই সাকিবকে নিয়ে আমরা এখন বর্তমানে কত নাটক করতেছি তার কেরিয়ারটাকে ধ্বংস করে দেওয়ার জন্য। ধ্বংস করে দেওয়ার জন্য কি, সেটা ধ্বংস অলরেডি হয়ে গেছে। শুধুমাত্র এই আমাদের কিছু স্বার্থের জন্য আমরা সাকিবকে ভুলে গেছি আজকে। তার পনেরো ষোলো বছরের কেরিয়ার, তার এই অর্জনকে আমরা ফেলে দিচ্ছি শুধুমাত্র তার পাঁচ মাসের বা ছয় মাসের কেরিয়ার, সেই রাজনৈতিক কেরিয়ারকে ধরে, যেখানে পাঁচ বা ছয় সাত মাসের মধ্যে সাকিব পাঁচ মাসেই ছিল দেশের বাহিরে, তারপর সাকিবকে আমরা ভুল বুঝতেছি এবং মিথ্যা অভিযোগ, একের পর এক মিথ্যা অভিযোগ সাকিবের বিরুদ্ধে আনা হচ্ছে। তা আসলে এর শেষটা কোথায় সেটাই দেখার অপেক্ষা। তো আমরা শেষ পর্যন্ত আমি বলি, একজন ক্রিকেট প্রেমী হিসেবে আমরা খারাপ এবং ভালো সময় অবশ্যই সাকিব আল হাসানের পাশে আছি।